মঙ্গল দ্বীপ
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উদ্যোগে রঙিন সাজে জন্মাষ্টমী উদযাপন ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১৬ই আগস্ট থিয়েটার ইনস্টিটিউট প্রাঙ্গণে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চসিক পূজা উদযাপন কমিটির সভাপতি প্রকৌশলী প্রবাল রক্ষিত। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারতীয় deputy high commissioner doctor Rajiv Ranjan.
Congratulations and greetings to our friends in Bangladesh.
সাবেক জাতীয় সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহান,
পৃথিবীর সকল ধর্মের মানুষ, সকল ধর্মের গুরু, সকল ধর্মের যে মূল কথা, সেটা এই কথাগুলোই।
চসিক প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তাওহিদুল ইসলাম, অতিরিক্ত বিভাগীয় কমিশনার শারমিন জাহান, উপ পুলিশ কমিশনার আলমগীর হোসেন, চসিক সচিব আশরাফুল আমিন, চসিক প্রধান শিক্ষা কর্মকর্তা ডক্টর কিসিঞ্জার চাকমা, সাবেক কাউন্সিলর ইসমাইল বালি, পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক প্রকৌশলী সোমনাথ দাশগুপ্ত, অধ্যক্ষ আবু তালেব বেলা, সৌরভপ্রিয় পাল, বিপ্লব কুমার চৌধুরী ও রতন চৌধুরী সহ অনেকে।